Flashback.
Hello guys, সকাল সকাল আবার একটা সুন্দর ভ্লগের সাথে তোমাদেরকে স্বাগত। সকালবেলা উঠেই আগে চায়ের জন্য জলটা বসিয়েছি। আমি চাটা খাই না, মা বাবা চা খায়, আমার জন্য একটু গরম জল করে নিয়েছিলাম। এদিকে চা ফুটছে আর আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। সেটা হচ্ছে, আমি প্রায় দু হাজার তেইশের কত তারিখ ঠিক খেয়াল নেই, তখন ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম। আমি কালকে তোমাদের শর্টসের মাধ্যমে কিছু কথা বলেছিলাম, তো সেটা তোমরা একটু পারলে দেখে নিও। তারপর আমি চাটা দিয়ে দিলাম, আর আমি ওই ড্রাই ফ্রুটস মানে কাজু আর হচ্ছে জলটা, গরম জলটা খাচ্ছিলাম। তো কথায় কথায় তো ইন্ট্রোটাই দিতে ভুলে গেছি, আগে ইন্ট্রোটা দিয়ে নিই। তো হ্যালো গাইস, আমি Nandini and welcome back to my YouTube channel. বড়দেরকে জানাই প্রণাম এবং ছোটদেরকে জানাই অনেকটা ভালোবাসা। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে অনেকটা ভালো লাগবে। তো কথা হলো যে সকালবেলা উঠে গরম জল খেয়ে নিয়েছি, মানে উষ্ণ গরম জল খেয়ে ব্রাশ করতে একটু রাস্তায় বলতে ঘরের সামনে গেছি ফুল গাছগুলো দেখতে, যে ঠিক ফুল গাছগুলো কেমন হয়েছে না হয়েছে, আর নিজের বাড়িটাও আজকে একটু দেখে নিলাম, ঠিক ওভাবে তো দেখা হয় না। তো বাবা এখনও দোকানে যায়নি, যাবে। তো আমার একটাই কথা বলার যে তোমরা আমায় একটু support করো, তোমরা যদি support করো না করো তাহলে আমি হয়তো আর এগোতে পারবো না। সকাল সকাল আমি কিচ্ছু খাই না, ওটসই খাই, ওটস আমার ঘরে থাকে, ওটস খাই। ওটস খাই হচ্ছে ম্যাঙ্গো আর হচ্ছে ব্যানানা, মানে কলা আর আম দিয়ে খাই। আর সেটা হলো আজকে ছিল না, তার জন্য আমি শুধুমাত্র দুধ দিয়েই খেয়ে নিয়েছিলাম। তারপর মায়ের সাথে এসেছি দোকানে। হ্যাঁ, এটাই আমাদের দোকান, আমাদের ছোট্টখাট্ট একটা সুন্দর দোকান রাস্তার ওপর, মানে রোডের সাইডে, চৌত্রিশ নং জাতীয় সড়কের পাশে। তো আমাদের এখানটায় এখন রিপেয়ার করার জন্য এই জায়গাগুলো এরকম রয়েছে, তবে জায়গাটা খুব তাড়াতাড়ি রিপেয়ার করা হবে, মানে ঠিক করা হয়ে যাবে। পেছনে দেখলে একটা ঘর বানানো হচ্ছে, এখানে একটা টেবিল রাখা হয়েছে, কারণ জায়গা নেই বলে বৃষ্টি আসলে তখন বসে। আর সামনে দুটো টেবিল রাখা হয় যখন বিকেল টাইমটা একটু লোকজনের ভিড় বাড়ে তখন। তো পেছনের এই ঘরটায় আমি ঠিক জানি না এখনও যে এই ঘরটায় আদেও কি রেস্টুরেন্টটা এখানেই করা হবে নাকি বাইরে, নাকি এখানটায় অন্য কিছু করা হবে। যখন জানতে পারবো তোমরাও জানতে পারবে, তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আর এই ঘরটা হলো আমাদেরই ঘর, এটার মধ্যে এটা হচ্ছে ভাড়া দেওয়া আছে, পাশেই দোকান আছে, তারাই ভাড়া নিয়েছে। কিছু রাখে হয়তো, যেমন শার্ট টার এগুলো রাখে, আমি যতটুকু জানি।
তারপর আমরা দোকানে আমি বসে থাকি। আমি এখানে এসেছিলাম আমার মার সাথে বাজারে যাব বলে। আগে আমরা কোথাও গেলে দোকানে আসি, এসে ওখান থেকে গাড়ি নিয়ে বা বাসেও যদি যাই ওখান থেকে বাসে করে যাই। কিন্তু মেন কথা হলো লাস্টে মা বাবাই গেছিলো বাজারে, আমি আর যাইনি। এবার দেখো আকাশের দিকে তাকিয়ে দেখো, এতদিন কোনো বৃষ্টির দেখা নেই, চারিদিকে গরমের যা হাঁসফাঁস, সবাই মরে যাওয়ার মতো। কিছু লোক তো স্ট্রোক করে মারা যাচ্ছে, কিছু লোক তো হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে। আমার মানে কি বলবো আর, এতই গরম, সত্যি গরম। তোমাদের ওদিকে কেমন গরম ছিল একটু কমেন্ট করে জানিও তো। তারপর এরকম মেঘ করেছে আজ অনেক দিন পর, মনে হচ্ছে আজকে বোধ হয় ঝাঁপিয়ে একটু বৃষ্টি আসবে, হয়তো ঠান্ডাটা একটু পড়বে। তারপর আমি আমার মতো মানে আলু কেটে নিচ্ছিলাম, যেহেতু আজকে ছিল কত তারিখ, তেইশ তারিখ, ভিডিওটা শ্যুট করা আমার বাইশ তারিখে। সেদিন ছিল শনিবার, মানে কাল ছিল শনিবার। আমি কাল ভিডিওটা পোস্ট করতে চেয়েছিলাম কিন্তু হয়ে ওঠেনি। তাই আমি আজকে যেহেতু নিরামিষ, মানে শনিবার, কালকের কথা বলছি যে নিরামিষ ছিল, তাই জন্য আলু সয়াবিন দিয়ে তরকারি করছিলাম নিরামিষ। কিন্তু লাস্টে কী হয়েছিল জানো, যখনই সেটা রান্না করব, আমি ভাজাটাও করে ফেলেছিলাম, সয়াবিনটা ভেজেও ফেলেছিলাম, আলুটাও, কিন্তু লাস্টে বৃষ্টি হওয়ার পর এত ঝাঁপিয়ে বৃষ্টি এসেছিলো যে কি বলবো, মা বাবা আটকে পড়েছিল রাস্তায়। ওখান থেকে দোকানে যখন আসলো অনেকক্ষণ পর, তখন এসে বলছে এত সুন্দর বৃষ্টি, এর মধ্যে একটু খিচুড়ি করতে চেয়েছিলাম, কিন্তু তুই তো সয়াবিন আলু ভেজে ফেলেছিস, কি করা যাবে? বাবা তো একদম খেতে চায় না খিচুড়ি, কিন্তু আমার খুব ভাল লাগে। এই যে ধরেছি, তখন আমি বললাম যে না, সয়াবিন আলু দিয়ে আর কিছু সবজি যেমন গাজর, ফুলকপি এসব দিয়ে তুমি খিচুড়ি করো, দেখবে প্রোটিনও থাকবে আর ভালোও লাগবে। তারপর ওখান থেকে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এবার ওর সাথে তো কিছু খেতে হবে, কুমড়োর বড়া ভেজেছিলাম আর পটল ভেজেছিলাম খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য, জানো তো। তারপরে না আর কিচ্ছু শ্যুট করা হয়নি, কারণ প্রচুর বৃষ্টি ছিল আর কারেন্টের চার্জও ছিল না, আর ফোনে চার্জ ছিল না, সরি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, এভাবেই আমি ভিডিও শ্যুট করতে থাকবো, আর তোমাদেরকে আমি প্রত্যেক দিন ভিডিও শ্যুট করব আর নতুন নতুন কিছু দেখাবো বা আমার লাইফস্টাইল বিষয়ে তোমাদেরকে কিছু বলবো। তো আমার একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে, একটু প্লিজ আমায় support করো আর পারলে একটু subscribe শেয়ার করে দিও। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও।